আনন্দের কারণ নিশ্চয়ই বুঝতে পারছো, যখন কাছের মানুষ সামনে থাকে, যখন নিজের পরিজন সবাই কাছে থাকে, তখন খুব ভালো লাগে। নমস্কার, আমি একটা পুজোর ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা দুদিন অলরেডি পুজো দেখে ফেলেছি, সপ্তমী আর আজকে সপ্তমী দিনে সকালে সেজে গুজে অঞ্জলি দিয়ে আমি ব্রেকফাস্ট করে নিয়েছি আর সবাই মিলে বেরিয়ে পড়েছি। দশটা এখন বাজে ঠাকুর দেখার জন্য। আজ সারা দিন আমরা ঠাকুর দেখব। এটা পার্থবাবুর যে মানে যিনি জেলে আছে বা আমাদের শিক্ষামন্ত্রী ছিলেন, তারই ঠাকুর। এই জায়গাটা ঠাকুরটা আমার ভীষণ পছন্দ হয়েছে, প্যান্ডেলটি ভীষণ সুন্দরভাবে বানিয়েছে। এটা হচ্ছে শঙ্খ দিয়ে বানানো হয়েছে আর নিচে পুরো জল, আর যেটা মহালয়ার পাট ওটা এখানে দেখানো হয়েছিল। এটা চলে এসেছি আর একটু এগিয়ে, মোটামুটি আমরা এখন গড়িয়া দিকে ঢুকছি। গড়িয়া, ওই উত্তর কলকাতার টালিগঞ্জ, এই সাইডগুলো।
হ্যালো, গুড মর্নিং। এখন বাজে এগারোটার, আমরা বেরিয়েছি ঠাকুর দেখতে। এখন আছি হচ্ছে তালতলা সাউথ সিটির সামনেই এটা, এই মলটা ভীষণ, এই সাউথ সিটির সামনেই এই তালতলার পুজো মণ্ডপটা ভীষণ সুন্দর বানিয়েছে। তো আমাদের অনেকগুলো দেখে নিয়েছি, দেখার পরে এই জায়গাটা দেখলাম। আর সত্যি কথা বলতে পুজোতে আমরা দু বছর দিল্লিতে কাটিয়েছিলাম, বাট এটা কলকাতা মানে জাস্ট কলকাতা, মানে ভীষণই ভালো কাটছে পুজোটা। আর যেহেতু সৌম্য সৌম্য আর চুমকিরা এসছে বলে আরও ভালো কাটাতে পারছি, মানে সবাই মিলে একসাথে অনেক মজা করছি, মস্তি করছি, ভীষণই ভালো কাটাচ্ছি। তোমরা খুব ভালোভাবে পুজো কাটাও। আর শুভ সপ্তমী সবাইকে, আশা করছি সবাই সবাই খুব ভালো করে পুজো কাটাচ্ছ। তো চলো টাটা বাই, দেখা হবে অন্য ভিডিওতে। কিন্তু রোদ্দুর প্রচণ্ড আর গরমটা প্রচণ্ড, তাতে কিছু যায় আসে না। আমাদের হচ্ছে ঠাকুর দেখা মেন উদ্দেশ্য নিয়ে বেরিয়েছি।
পুজো মানেই আবেগ, পুজো মানেই কত কিছু, তাই না? সারা বছর কেনাকাটা করি যে এই পুজোতে পরবো। আমি তো আগের থেকে জামা কিনে রাখি যে পুজোতে পরবো, যেহেতু কুর্তি আমি খুব একটা পরি না, আর জামাগুলো ওই জন্য রাখি। প্রত্যেক কটা পুজো মণ্ডপের নাম আমি বলতে পারবো না, কেননা আমি কলকাতার সব কিছুর নাম এখনও পর্যন্ত মুখস্থ করে উঠতে পারিনি, কারণ খুব একটা সময় আমি কলকাতায় থাকিনি। কলকাতাতে এসছি দু হাজার সতেরো, তারপরে দু হাজার বাইশে এখান থেকে চলে গেছি। তার মধ্যে করোনা দু বছর ছিল, তো তিন বছর অলরেডি কেটে গেছিলো আমাদের আবাসনের পুজো দেখে। কলকাতার পুজো আমি খুব কম দেখেছি, কিন্তু মা দুর্গাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এখানে এই বছর নিয়ে এসছে আর এত সুন্দর সুন্দর আমি সময় কাটাতে পারছি আমার ফ্যামিলির সাথে। আর তাছাড়াও এত ভালো ভালো আমি প্যান্ডেল, তাছাড়া প্রতিমা দেখতে পাচ্ছি। আর পুজোতে সেজে গুজে ঘোরার মজাই আলাদা, মানে আমার তো ভীষণ ভালো লাগছে। আর এই বছর আমার কোনো প্ল্যান ছিল না, ভেবেছিলাম পুজোটা কীভাবে কাটবে জানি না, জামা কাপড় কিছু কেনা হয়নি, হাসপাতালে ছিলাম, কিন্তু বিশ্বাস করো পুজোটা এতটাই ভালো কাটছে। আর সৌম্য আর চুমকি না এলে হয়তো এতটা ভালো কাটতো না, জানি না কীভাবে কাটতো, বাট সৌম্য চুমকি আসার জন্য আমাদের পুজোটা অনেক ভালো কেটেছে। আর সৌম্যকে, সৌম্য আমার দিদির ছেলে। এই পুজো মণ্ডপটা আমার অসাধারণ লেগেছে, মানে পরীর মতন মা দুর্গা।
কি বলবে রে?
প্রত্যেক কটা প্যান্ডেল, দুর্গা ঠাকুর, প্রতিমা এত সুন্দর, এত সুন্দর, মানে আমার মনে হয় প্রতিমা নিজেই, মানে মা দুর্গা নিজেই নিজেকে সাজিয়ে নেয়। মানে মুখগুলো এত মিষ্টি, এত সুন্দর প্রতিমাগুলো, মানে আমার মনে হচ্ছিলো মুগ্ধ হয়ে তাকিয়ে দেখি। এখানে তো একটু নিঃশ্বাস ফেলা যাচ্ছিল না, বলছিল সামনে যাও, সামনে যাও। আর মাঝে মাঝে আমি একটু ছবিও তুলে নিচ্ছিলাম। তারপরে আমরা কস প্রথমে তো আমরা পার্থবাবুরটা স্টার্ট করেছিলাম, আর আমরা চেষ্টা করেছিলাম যেগুলো খুব ভালো ভালো প্যান্ডেল হয়েছে সেগুলো দেখার, কেননা কালকে আমরা বাঁকুড়া বেরিয়ে যাব, কালকে আর দেখতে পারবো না। আজকে সেই জন্য আমরা চেষ্টা করছি, যেহেতু বাড়িতে লাঞ্চ করার কথা মানে বলে এসেছি, বাড়িতে লাঞ্চ বানানো হয়ে গেছে, তো এখানে আমরা ঠুকুর টুকটুক করে কিছু না কিছু খেয়ে নিচ্ছিলাম। এরপরে আমরা চলে এসেছিলাম রুবি কসবাতে। কসবার এখানে আমরা ঠাকুর দেখছিলাম লাস্ট মুহূর্তটা, তখন প্রায় ছটা বেজে গেছে, কারণ ভাবছি এবার বাড়ি না গেলে আমাদের বাড়িতে মারবে এরপরে। তো এই ভাবছি না না এইটা লাস্ট, এইটা লাস্ট করতে করতে অনেক ঠাকুর অলরেডি আমরা দেখে ফেলেছি আর ভীষণ এনজয় করেছি সত্যি কথা বলতে। আশা করছি তোমরাও খুব এনজয় করেছো। পুজো তো সবার মানে সব পুজোটাই মানে আবেগ ভরা। আর একটু ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি হবে কি না, বৃষ্টি হবে কি না, কিন্তু বিশ্বাস করো বৃষ্টি হয়নি, ভীষণ খুশি হয়েছে। আর এই জায়গার প্যান্ডেলটা মানে কি বলবো তোমাদেরকে, আমার তো অসাধারণ লেগেছে। মানে এই জিনিসটা জাস্ট এটা দেখো, এইরকম সুন্দর সুন্দর করে সাজানো আছে যে রাস্তাটা দিয়ে আমরা মানে প্রতিমার কাছে পৌঁছাচ্ছি। এটা সিংহি পার্ক, মানে আমি প্রত্যেক কটার নাম জানি না, কোথায় কি আমি তাও জানি না। কসবা মানে আমি এটুকু বুঝেছি কসবা, এবার কোথায় কি। তো চলো দেখা হবে অন্য ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।